5,000 টাকা নিম্নে কমে নিতে পারবেন না। আমরা 64 টাকা পাইকারি দিই, অনলি 2100 টাকা লাগবো, ঠিক আছে?
অনলি 2100 টাকা।
অনলি 2100 টাকা, এটা 5,000 টাকা মাল।
ভাই যদি এটা কেউ এক পিস নিতে চায় দিবেন?
ভাই আমরা পাইকারি বেশি, এখন আমরা মুখে 2100 টাকায় চলে আসে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
5,000 টাকা আমরা মুখে আসবে না, কারণ আমরা পাইকারি প্রতিষ্ঠান এখানে, ঠিক আছে?
তারপরে ভাই, তারপরে ভাই এটা তো এক কথায় ভাই একেবারে মাখন ভাই, একেবারে মাখন।
বিভিন্ন রকম আছে, এগুলো একটু আরো রাজকীয়, জি রাজকীয় মডেল। যারা এগুলো দেখেন, প্রবাসী অনেকে আছে ভাই, একটা বিশ্বস্ত দোকান পাচ্ছেন না, আমরা এখানে নিজস্ব চাইনা থেকে ইনপুট করি, আমাদের দোকান দেখছেন অনেক কিছুই, এখানে বিভিন্ন ধরনের হাতল কবজা এগুলো আমরা ইনপুট করা থাকে। এগুলো চান আমরা হোলসেল রেটে রাখবো, তারা যারা চান সরাসরি আসতে পারেন, বা আমার হোয়াটসঅ্যাপে কোনটা পছন্দ হয় আপনি হোয়াটসঅ্যাপ বললে আমরা একবার সর্বনিম্ন একটা রেট দিয়ে দিব, ঠিক আছে? আমরা দেখাইছি 950 টাকাতে শুরু, আরও বিভিন্ন রকমের আমাদের।
ওকে ওকে ভাই, এইটা তো ডাবল লক,
জি এটা দেখছেন, এটা হলো আপনার 10 কেজি ওজন হবে। এটার ভিতরে আপনার দেখেন কত সুন্দর, আপনার দেখেন এটা সিস্টেমটা দেখছেন, এটা আনকমন সিস্টেম, 1 2 3 4 5 6, 6টা লক, ঠিক আছে?
6টা লক,
আপনার দরজা সহ বিল্ডিং ভেঙে যাবো, তারপরেও আবার মাগার দরজা খুলবে না, ঠিক আছে?
দরজা খুলবে না, মানে বিল্ডিং ভেঙে চলে যাবে কিন্তু
বিল্ডিং ভেঙে চলে যাব কিন্তু দরজা কিছুই হবে না। এটা হলো এত হাই টপ সিকিউরিটি,
ভাই এটা ওয়ারেন্টি কয় বছরের?
এটা আপনার জীবন চলে যাবে একটা 40-50 বছর এটা কিছুই হবে না, কারণ ফুলটাই এসএস পিতল চাবি, অরিজিনাল পিতল।
জীবন চলে যাবে। আচ্ছা ভাই, এটা ম্যাগনেট ধরবে না,
না না ফুল এসএস, আপনি দেখে নেবেন আমার কাছে। আপনি না, আপনি যদি আমার প্রতি আস্থা না থাকে সরাসরি আসবেন, রেট যাচাই করবেন।
মানে চুম্বক দিয়ে চেক করে নেবেন। ভাই এইটা যদি একটু প্রাইসের ধারণা দিতেন, কয় টাকা থেকে শুরু হচ্ছে?
এগুলো আমার কাছে 950 টাকা শুরু করে আমার কাছে 20,000 টাকা পর্যন্ত বিভিন্ন রকম,
950 টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত আছে।
20,000 টাকা পর্যন্ত আমার কাছে লক আছে, যারা চান।
ওকে ভাই, এই যে বিভিন্ন রকম হ্যান্ডেল দেখছি, যদি একটু প্রাইসের ধারণা দিতেন।
জি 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 এগুলো আপনি দেখেন, এগুলো আমার কাছে আছে আপনার, এগুলো 8 টাকাতে শুরু করে, 8 টাকাতে শুরু করে বিভিন্ন ইন্ডিয়ান আছে।
8 টাকা।
এগুলো আপনি ইন্ডিয়ান 75 টাকা ইন্ডিয়ান, ঠিক আছে?
ওকে
টপ হাই সিকিউরিটির হাতল যারা চান, এটা হলো আপনার 75 টাকাও আছে, বিভিন্ন রেটের রাজের বিভিন্ন মডেলের আছে, এগুলো চান আমরা হোলসেলে দিই।
ওকে ভাই, এই যে রাজকীয়গুলা ভাই, এগুলা কালার গ্যারান্টি কয় বছরের?
হ্যাঁ কালার গ্যারান্টি মানে কি life time guarantee, Indian product, এটা বাংলাদেশে।
Life time colour guarantee.
হ্যাঁ লাইফ টাইম কালার গ্যারান্টি, কিছু হবে না, এগুলো লাইফ টাইম করে।
ওকে ভাই, এগুলা কেমন প্রাইস যদি একটু ধারণা দিতেন?
এগুলো আপনার 120 টাকাতে শুরু করে, 120 টাকাতে শুরু করে, হ্যাঁ শুরু করে বিভিন্ন দামে আছে, 550, 700, 850, এক একটা এক এক রেট আর কি।
120 টাকা থেকে শুরু করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
এখানে আমরা অনেক সময় রেট বলি না, হাফ ডাউন হয় দিকে আমরা রেট বলতে চাই না, আমরা পাইকারি বেশি, আপনার ন্যায্য মূল্য পাবেন।
আচ্ছা আচ্ছা
আপনার
আচ্ছা ভাই, এই কবজাগুলো এইগুলা কত করে? এই যে হ্যাজবলগুলা,
এগুলো হ্যাজবল, এগুলো আপনার 150 টাকাতে শুরু করে SS হ্যাজবল, ঠিক আছে? 20টি পণ্য লেখা আমাদের ব্র্যান্ড, আমরা নিজস্ব তৈরি করি।
মানে নিজস্ব প্রতিষ্ঠান।
হ্যাঁ আমরা নিজস্ব প্রতিষ্ঠানে আমরা 20টি ব্র্যান্ড বিক্রি করে থাকি। আর যা ন্যায্য মূল্য আমার কাছে পাবেন, আপনার চলে আসেন।
ভাই আপনার, আমি যতটুকু বুঝলাম আপনাদের এই যে ডেকোরেশনগুলো যা করা আছে এইগুলো শুধুমাত্র স্যাম্পল,
জি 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 স্যাম্পল আপনি
মানে কেউ যদি মনে করেন 10 পিস 20 পিস এলাকায় নিতে চায় দেওয়া যাবে তো?
জি জি দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই, কারণ এখানে আমার 15 থেকে 20টা গোডাউন আছে, ঠিক আছে?
মানে দামি কম দামি সব রকমই।
জি জি জি, আমার কাছে
আর ভাই এই নবাবপুরে সবারই থেকে কমে পাবে কিনা?
কেন পাবে না? আমরা নিজস্ব কারখানা, নিজস্ব চাইনা থেকে যদি ইনপুট করি তাহলে কেন আমি কমায় দিব না? আর আমাদের দোকানটা আন্ডারগ্রাউন্ডের নিচে, মাটির নিচে, তো এই জন্য অন্যদের তুলনায় যারা ভাড়া লাগে 50-1 লাখ, আমার ভাড়া লাগে 10 থেকে 15 হাজার। এই জন্য আমি যত কম দামে দেওয়া যায় আমার তো সমস্যা নেই।
কারণ ভাই ব্যবসা এমন একটা জিনিস, সততায় ব্যবসা কিন্তু মূলধন।
জি জি, সততাই সততাই। আপনি আসবেন, দেখবেন আমরা নিজস্ব চাইনা থেকে ইনপুট করি সহকারে, আমাদের আইটেম দেখে আপনার মনে হয় তো নেবেন, না হলে নেবেন না। এখানে জি সহজ সেখানে এটা ঢাকা গুলিস্তানের পরেই কাপ্তান বাজার নবাবপুর রোড, ঢাকা গুলিস্তান আইসা কাপ্তান বাজার নবাবপুর রোডে আইসা আমার WhatsApp নাম্বারে আপনি ফোন দেবেন, আমরা আপনাকে নিয়ে আসবো।
ভাই সহজ ঠিকানা আপনাদের শপের লোকেশনটা।
ঢাকা নবাবপুর রোড, এটা হলো তাজ ইলেকট্রিক মার্কেটের সামনে আসছে, আমাকে কল দিলে আপনাকে নিয়ে আসবো, ঠিক আছে?
ধন্যবাদ রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।